সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পাঁচ ব্যক্তি রোজা না রাখলে কোনো গুনাহ নেই।
পাঁচ ব্যক্তি রোজা না রাখলে কোনো গুনাহ নেই।
প্রিয় দর্শক, এই ব্যক্তিরা পরবর্তী সময় রোজা রাখবে কি রাখবে না এবং রোজার ফিদিয়া দেওয়ার নিয়ম কি এবং কত টাকা ফিদিয়া দিতে হবে, চলুন সব কিছু সম্পর্কেই আমরা জেনে নেব।
এই ব্যক্তিরা সময় রোজা রাখবে কি রাখবে না এবং রোজার ফিদিয়া দেওয়ার নিয়ম কি এবং কত টাকা ফিদিয়া দিতে হবে, চলুন সব কিছু সম্পর্কেই আমরা।
প্রথম নম্বর হল মুসাফির। যারা মুসাফিরি হালতে থাকবেন, আপনারা ইচ্ছা করলে রোজা ভঙ্গ করতে পারবেন।
মুসাফির, যারা মুসাফিরি হালতে থাকবেন আপনারা ইচ্ছা করলে রোজা ভঙ্গ করতে পারবেন।
প্রিয় দর্শক, মুসাফিরের জন্য সফরের হালতে রোজা না রাখার সুযোগ রয়েছে, তবে অস্বাভাবিক কষ্ট না হলে রোজা রাখাই উত্তম, আর অস্বাভাবিক কষ্ট হলে রোজা রাখা মাকরুহ।
মুসাফিরের জন্য সফরের হালতে রোজা না রাখার সুযোগ রয়েছে, তবে অস্বাভাবিক কষ্ট না হলে রোজা রাখাই উত্তম, আর অস্বাভাবিক কষ্ট হলে রোজা রাখা মাকরুহ।
এ অবস্থায় রোজা না রেখে পরে তা কাজা আদায় করে নেবেন।
অবস্থায় রোজা না রেখে পরে তা কাজা আদায় করে নেবেন।
প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, সফর হালতে যে রোজা রাখবে না সে অবকাশ গ্রহণ করল, আর যে রোজা রাখল সে উত্তম কাজ করল।
হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, সফর হালতে যে রোজা রাখবে না সে অবকাশ গ্রহণ করল, আর যে রোজা রাখলো সে উত্তম কাজ করল।
দর্শক, দ্বিতীয় নম্বর হল অসুস্থ ব্যক্তি।
দ্বিতীয় নম্বর হলো অসুস্থ।
রোজার কারণে যদি কোনো রোগ বৃদ্ধি পায়, তাহলে ওই লোক ইচ্ছা করলে সাময়িক সময়ের জন্য রোজা ভঙ্গ করতে পারবে।
রোজার কারণে যদি কোনো রোগ বৃদ্ধি পায় তাহলে ওই লোক ইচ্ছা করলে সাময়িক সময়ের জন্য রোজা ভঙ্গ করতে পারবে।
তবে ব্যক্তিটি যখন সুস্থ হয়ে যাবে তখন অবশ্যই পিছনের রোজা আদায় করে নিতে হবে।
তবে ব্যক্তিটি যখন সুস্থ হয়ে যাবে তখন অবশ্যই পিছনের রোজা আদায় করে নিতে।
আর এই কাজটি তখনই করবেন যখন একজন অভিজ্ঞ ও দিনদার ডাক্তার আপনাকে এ পরামর্শ দিবে।
আর এই কাজটি তখনই করবেন যখন একজন অভিজ্ঞ ও দিনদার ডাক্তার আপনাকে পরামর্শ দিবে।
অতঃপর ৩ নম্বর হল গর্ভবতী মহিলা।
৩ নম্বর হল গর্ভবতী মহিলা।
রোজা রাখার কারণে গর্ভবতী মহিলা নিজের কিংবা সন্তানের প্রাণহানি বা মারাত্মক স্বাস্থ্যহীনতার প্রবল আশঙ্কা করলে তার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ রয়েছে।
রোজা রাখার কারণে গর্ভবতী মহিলা নিজের কিংবা সন্তানের প্রাণহানি বা মারাত্মক স্বাস্থ্যহীনতার প্রবল আশঙ্কা করলে তার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ রয়েছে, তবে পরবর্তী সময়ে ওই রোজা কাজা আদায় করে নেবে।
তবে পরবর্তী সময়ে ওই রোজা কাজা আদায় করে নিবে। চতুর্থ নম্বর হল দুগ্ধদানকারিণী।
চতুর্থ নম্বর হল দুগ্ধদানকারিণী।
দুগ্ধদানকারিণী মা রোজা রাখলে যদি সন্তান দুধ না পায় আর ওই সন্তান অন্য কোনো খাবারে অভ্যস্ত না হয়, তবে আপনি রোজা ভঙ্গ করতে পারবেন।
দুগ্ধদানকারিণী মা রোজা রাখলে যদি সন্তান দুধ না পায় আর ওই সন্তান অন্য কোনো খাবারে অভ্যস্ত না হয়, তবে আপনি রোজা ভঙ্গ করতে আর পরবর্তী সময় অবশ্যই এই রোজা কাজা আদায় করে।
আর পরবর্তী সময়ে অবশ্যই এই রোজা কাজা আদায় করে নেবেন। পঞ্চম নম্বর হল দুর্বল ব্যক্তি, যারা বার্ধক্যজনিত কারণে রোজা রাখতে সক্ষম না, আপনারা ইচ্ছা করলে রোজা ভঙ্গ করতে পারবেন।
পঞ্চম নম্বর হল যারা বার্ধক্যজনিত কারণে রোজা রাখতে সক্ষম না, আপনারা ইচ্ছা করলে রোজা ভঙ্গ করতে। এক্ষেত্রে প্রত্যেক রোজার পরিবর্তে একজন গরিবকে দুবেলা খাবার অথবা 1.75 কেজি গমের মূল্য সদকা করতে।
এক্ষেত্রে প্রত্যেক রোজার পরিবর্তে একজন গরিবকে দুবেলা খাবার অথবা ১.৭৫ কেজি গমের মূল্য সৎকা করতে হবে। আর যাদের রোজা রাখা অত্যন্ত কষ্টকর, তারা ফিদিয়া একজন মিসকিনকে খাবার প্রদান করবে।
যাদের রোজা রাখা অত্যন্ত কষ্টকর তারা ফিদিয়া একজন মিসকিনকে খাবার প্রদান করবে।
যে বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তি রোজা রাখার সামর্থ্য নেই এবং পরবর্তীতে কাজা আদায় করতে পারবে এমন কোনো সম্ভাবনাও নেই, এমন ব্যক্তিরাই শুধুমাত্র ফিদিয়া প্রদান করবেন।
যে বা অসুস্থ ব্যক্তি রোজা রাখার সামর্থ্য নেই এবং পরবর্তীতে কাজা আদায় করতে পারবে এমন কোনো সম্ভাবনাও নেই, এমন ব্যক্তিরাই শুধুমাত্র ফিদিয়া প্রদান।
যদি আপনি পারেন একজন গরিবকে দুবেলা খাবার খাওয়াতে, তাহলে একটি রোজার ফিদিয়া আদায় হবে।
যদি আপনি পারেন একজন গরিবকে দুবেলা খাবার খাওয়াতে, তাহলে একটি রোজার ফিদিয়া আদায়।
যদি এতে আপনি সমর্থ না হন, তাহলে ওই পরিমাণ খাবারের টাকা গরিবদেরকে যদি প্রদান করেন, তাহলেও আপনার ফিদিয়া আদায় হবে।
যদি এতে আপনি সমর্থ তাহলে ওই পরিমাণ খাবারের টাকা গরিবদেরকে যদি প্রদান করেন তাহলেও আপনার ফিদিয়া আদায় হবে।
প্রিয় দর্শক, দুই বেলা খাবার খাওয়াতে যত টাকা খরচ হতে পারে ওই হিসেব করে আপনি গরিবদেরকে একটি রোজার জন্য ফিদিয়া প্রদান করবেন।
দুই বেলা খাবার খাওয়াতে যত টাকা খরচ হতে পারে ওই হিসেব করে আপনি গরিবদেরকে একটি
আনুমানিক একবেলা মধ্যম পর্যায়ে যদি কাউকে খাবার খাওয়ান, নিম্নে যদি আমরা ১০০ টাকা করে ধরি, তাহলে দুই বেলা খাবারের জন্য ২০০ টাকা প্রদান করা উচিত।
খাবার খাওয়ান, নিম্নে যদি আমরা ১০০ টাকা করে ধরি, দুই বেলা খাবার জন্য ২০০ টাকা প্রদান করা উচিত।
প্রিয় দর্শক, আমরা ২০০ টাকা করে প্রদান করতে পারি, অথবা ফিতরা সমতুল্য টাকাও যদি কাউকে প্রদান করেন, তাহলে আপনার ফিদিয়া আদায় হবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা ২০০ টাকা করে প্রদান করতে, অথবা ফিতরা সমতুল্য টাকাও যদি তাহলে আপনার ফিদিয়া আদায় হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।